কলকাতা সাতচল্লিশ নম্বর ওয়ার্ডে ধুমধামের সঙ্গে পালিত হল রামনবমী। কলকাতা সাতচল্লিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত রাম মন্দিরটি খুবই প্রাচীন। আগে মন্দিরটি খুব ছোট ছিল। গত কয়েক বছর আগে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা সমবেতভাবে মন্দিরটিকে বড় করে তোলে। রবিবার কয়েক হাজার মানুষের উপস্থিতিতে সারাদিন ধরে চলে ভগবান শ্রীরামের পুজো অর্চনা। উৎসব কমিটির পক্ষ থেকে বলা হয়, তাদের মধ্যে কোনো ধর্মীয় ভেদাভেদ নেই, তারা সকলে একসঙ্গে রামের আদর্শ মেনে চলতে চায়। সকল মানুষের প্রতি শ্রীরামের ছিল অপার কৃপা, তাই তিনি রাম রাজত্ব তৈরি করতে পেরেছিলেন। এখনও যদি রামের আদর্শ মেনে চলা যায় তাহলে আবার এক রাম রাজত্ব তৈরি হতে পারে। সকলেই জয় শ্রীরাম ধ্বনি দেন। বিকেলে সাড়ে চারটে নাগাদ শুরু হয় বিশাল শোভাযাত্রা। ওয়েলিংটন হনুমান মন্দির থেকে শুরু করে ঠনঠনিয়া সিদ্ধেশ্বরী কালী মন্দির পর্যন্ত শোভাযাত্রা হয়। সমগ্র অনুষ্ঠানটির দায়িত্বে ছিলেন শ্রী শ্রী রামনবমী উদযাপন সমিতি।
সবাই ভাইচারা একসাথে থাকুক, সবাই মিলেমিশে ফর্টি সেভেন ওয়ার্ড সব জায়গা রামনবমী সবার, সবাই একতাভাবে থাকুক, সবাই মিলেমিশে থাকুক, সবাই সবার সব কিছু যত তীর্থ তিওয়ার যত কিছু পার্বণ সব একসাথে করব। এতে কোনো বাটাবাটি নেই, কোনো ডিভাইড নেই, কোনো আদা সবাই বলে না এইটা ওইটা ওইটা, হিন্দু মুসলিম শিখ ইসাই সব এক। এটা আমরা সব মিলিয়ে আমরা সেইভাবে প্রোগ্রামটা করছি আর সেইভাবেই চলছে। ভাইচারা একতা হয়ে থাকুক।
আর কি শুভেচ্ছা বার্তা দেবেন আজকের দিনে?
শুভেচ্ছা বার্তা ওই জন্যে দিচ্ছি যে কলকাতা পুরো পশ্চিমবাংলা যাতে সুস্থভাবে রামনবমী মানাক আর ভালোভাবে থাকুক, সবাই মিলে মিশে এক হয়ে থাকুক, সেটাই আমি চাই। আর মমতা দিদির এটাই বার্তা, আমাদের মমতা দিদির মুখ্যমন্ত্রীর এটাই বার্তা যে সবাই মিলেমিশে থাকুক, সবাই মিলেমিশে সবাই নিজের নিজের ধর্ম মানুক, সব কিছু কিন্তু শান্তিভাবে।
এটি আগে খুব ছোট আকারে ছিল, এটি বহু প্রাচীন। আমরা বর্ন অ্যান্ড বট, আমার পঁচাত্তর চুয়াত্তর বছর বয়স, আমি আমার জন্মের পর থেকে মানে জ্ঞান হওয়ার পর থেকে দেখেছি এখানে একটা ছোট মন্দির ছিল। এখানকার ব্যবসায়ী মহল এবং এখানকার স্থানীয় মানুষ যারা আছেন তারা এই মন্দিরটিকে আরও ভালোভাবে প্রতিষ্ঠিত করেছিলেন এবং এখানে নিত্য প্রয়োজন পুজো হয় এবং সর্বস্তরের মানুষ এখানে এসে পুজো পাঠ করেন। এটা কোনো বিশেষ ধর্ম বা কোনো ভাষাভাষী নয়, এলাকার এই সমস্ত এলাকার অর্থাৎ সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের এই এলাকার সমগ্র মানুষ, ব্যবসায়ী সম্প্রদায় থেকে শুরু করে সাধারণ মানুষও প্রতিদিন এই পুজোয় অংশগ্রহণ করে থাকেন। বললাম এটা আমার বয়স পঁচাত্তর চুয়াত্তর বছর, আমার আগে খুব ছোট অবস্থায় ছিল, তারপর এই মন্দিরটি হয়। মন্দিরটিও নয় নয় করে হলেও আমার মনে হচ্ছে যেটা ভালোভাবে যেটা তৈরি হয়েছে তিরিশ পঁয়ত্রিশ বছর তো হবেই।
है कि हिंदू मुस्लिम सिख ईसाई हम लोग है आपस में भाई भाई, हम लोग का एकता है यहाँ पर। ये हम लोग आज से नहीं, हम लोग यहाँ दो चार साल से लगातार हम लोग कर रहे हैं, क्योंकि हम लोग का भाईचारा शुरू से हम लोग का यहाँ बचपना गुजरा है। हम लोग एक, एक हम खुद मुस्लिम होके यहाँ पर हमेशा ये नाम रामनवमी के टाइम में हम लोग हमेशा यहाँ पर पानी का व्यवस्था करते हैं हमेशा, क्योंकि हम लोग कभी नहीं जात पात के चक्कर में नहीं जाते, क्योंकि हम लोग हैं यहाँ पर भाई भाई है। और हम लोग का बचपना इसी इसी मोहल्ले इसी एरिया में गुजरा है और हम लोग कभी कभी इन लोगों को अपने से दूर नहीं समझते, क्योंकि हम लोग एक है। इनका ब्लड मेरा ब्लड काटने से अलग नहीं हो जाएगा, क्योंकि हम लोग है एक दूसरे में भाई भाई है।
পাড়া খুব ভালো, উট ভাড়া, উট পাড়া বলে, মানে ভদ্র পাড়া।
पहले हमें पूरे वेलिंगटन वासी और संकट मोचन सेवा दल के तरफ से सभी को रामनवमी की हार्दिक शुभकामनाएं। ये हम लोग के वेलिंगटन फैन मार्केट जो चांदनी के बगल में पड़ता है, हम लोग यहाँ से हर साल के भांति इस साल भी अपना रामनवमी का शोभा यात्रा निकाल रहे हैं और यही बोल रहे हैं कि हम लोग यहाँ से शोभा यात्रा यहाँ से ठनठनिया काली मंदिर के बगल में राम जानकी मंदिर है, वहाँ के लिए प्रस्थान करेंगे।
नहीं है, शोभा यात्रा है। सभी देशवासियों को, नगरवासियों को हम लोग की तरफ से, संकट मोचन सेवा दल की तरफ से हार्दिक शुभकामनाएं।
है, ये शोभा यात्रा है और ये हमारे सनातनी के लिए एक गर्व का बात है, ठीक है लिए। और इससे हम लोग शांति का माहौल है हम लोग के यहाँ। हम लोग कुछ भी माने ऐसा माने पॉलिटिकल या कुछ भी नहीं करते हैं। हम लोग बहुत माने सब भाईचारा की तरह हम लोग निकालते हैं यहाँ शोभा यात्रा।
শ্রীরাম,
জয় শ্রীরাম।
একই নারা একই না,
আমরা সব ছোট ভাই, আমরা সব ছোট ভাই বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একই নারা একই না। সবাই ভালো থাকুক, সবাইকে রামনবমী ভালো শুভেচ্ছা
সবাইকে রামনবমী শুভ
আপনি শুভকামনা রামনবমী,
আর সবাই শুভকামনায়।
সবই মিলেমিশে থাকুক, এটা হিন্দুস্তান সবার জন্যে, সবার ভালো হোক।
আমরা সবার জন্য, সবার ভালো হোক, সবাই উন্নতি হোক,
আমাদের ধর্ম সনাতন ধর্ম সবার ভালো হোক, সবার
সবাই ভালো হোক, কোনো আমাদের ভেদভাব নেই।
मिছিল नहीं है, ये रामनवमी बहुत ही बड़ा अपना ये है और चलते रहेगा
করে হিন্দুস্তান के লোক तरक्की हिंदुस्तान में
আমরা আর কি বলবো, আর যা ভালো আছে তাই বলছি।
और ভালো হবে সবাই।
এই আমাদের সবাই ভালো হোক, সবাই উন্নতি হোক, এই আমরা চাই আর।
ভালো সবার জন্য ভালো হোক, এটাই আছে।